আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা টেক News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনে নাম্বার 1 টেক News হলো, গতকালকে আপনারা সবাই জানেন যে টেলিটকের ওয়েবসাইটটা হ্যাকড হয়েছিল বিকেলবেলা 4:45টার দিকে। দেন কিন্তু 2 থেকে 3 ঘন্টার মধ্যে ওয়েবসাইটটা আবার ব্যাক এসে পড়েছে। I mean Teletalk ঠিকঠাক করে ফেলেছে, দেন কিন্তু ওয়েবসাইটটা আবার লাইভ হয়ে গেছে। আপনারা যারা টেলিটকের সিম ইউজ করতেছেন, বিভিন্ন রকম অফার নিতে চান, তারা টেলিটকের ওয়েবসাইটে ভিজিট করে এখনও ইউজ করতে পারবেন। বাট মেইনলি আজকে ভিডিওটা বলা বা এই নিউজটা নিয়ে কথা বলার অন্যতম প্রধান কারণ হলো, সরকারি প্রতিষ্ঠানগুলো সিকিউরিটি নিয়ে বরাবরই আসলে খুব একটা উদাসীন বলতে হবে আর কি, এরকমই থাকে। তো যেহেতু একবার হ্যাকড হয়েছে, আশা করি টেলিটক ইন ফিউচারে আরও স্ট্রং করবে তাদের ওয়েবসাইট বলেন, সিকিউরিটি বলেন, এভরিথিং। দেন আমাদের আজকের দিনে সেকেন্ড টেক নিউজটা হলো, আপনারা সবাই জানেন যে Elon Musk কিন্তু বিটকয়েন দিয়ে তাদের গাড়ি, I mean টেসলার গাড়িগুলো কেনা বেচা করার একটা ব্যবস্থা নিয়েছিল। পরবর্তীতে তারা অবশ্য স্থগিত করেছে। দেন রিসেন্টলি তারা আবার ডজ কয়েনের মাধ্যমে কেনা বেচা করার প্ল্যান করতেছে। কিছু তারা সেলটেল করেছে, এটা হলো টেস্টিং পারপাস। এখনও অফিসিয়ালি তারা ডিক্লেয়ার করেনি যে বিটকয়েনের পাশাপাশি DogeCoin দিয়ে কেনাকাটা করা যাবে কিনা, বাট তারা ট্রায়ালে দেখতেছে। এবং এই ঘোষণার পরপরই কিন্তু ডজ কয়েনের দাম বিটকয়েনের মতো অনেক বেড়ে গিয়েছে। বিটকয়েনের মতো এত হয়নি, বাট ডজ কয়েনের দাম আগে যেমন ছিল তার থেকে প্রায় 15%-এর মতো দাম বেড়েছে। দেন এরপরে টেক নিউজটা হলো, গুগলের পিক্সেল সিরিজের ফোন খুবই পপুলার, এটা আমরা সবাই জানি। গুগল রিসেন্টলি প্ল্যান করতেছে তারা একটা ফোল্ডিং ফোন নিয়ে আসবে। স্পেশালি গত বুধবার কিন্তু অ্যান্ড্রয়েড 12-এর কিন্তু নতুন একটা বেটা ভার্সন এসেছে, এবং এই বেটা ভার্সনটা মেইনলি হলো বড় ডিসপ্লেওয়ালা ফোন বা ট্যাব প্যাড সেগুলোর জন্য তৈরি করা হয়েছে। সো ওই অবস্থায় মানে যখনই এই আপডেটটা এসেছে অ্যান্ড্রয়েড 12 ভার্সনে, তখনই কিছু জায়গায় লিখছে দেখা গিয়েছে যে গুগল একটা ফোল্ডিং ফোন নিয়ে কাজ করতেছে। তবে আপনাদেরকে একটা কথা ক্লিয়ার বলে রাখি, গুগলের এই ফোল্ডিং ফোন খুব সহসে আসতেছে না, তারা এটা নিয়ে টেস্টিং করতেছে, একটু সময় লাগবে। গুগলের প্রোডাক্ট তো একটু সময় লাগবে, অন্যান্য চাইনিজ কোম্পানি বা আদার্স কোম্পানির মতো এত দ্রুত আমরা গুগলের ফোল্ডিং ফোন হয়তোবা দেখবো না। এদিকে যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ডে Facebook কিন্তু বেশ বড়সড় একটা মামলার সম্মুখীন হয়েছে, 320 কোটি ডলারের মতো। আমি কিন্তু দুই একদিন আগে বলেছিলাম যে মামলাটা হতে পারে, এটা সম্ভবত ক্লাস অ্যাক্ট বা সামথিং নামক একটা মামলা। এটা হলো 2015 সাল থেকে 2019 সালেই অনেক Facebook ইউজার রয়েছে ইংল্যান্ডে যাদেরকে Facebook ভেরিফিকেশনের জন্য আইডি দিতে বলেছিল। সেখানে তারা তাদের দেশের বিভিন্ন রকম আইডি ছিল সেটা দিয়ে ভেরিফাই করেছে। বাট Facebook এর এগেনস্টে যে কথাটা উঠেছে যে Facebook সেই আইডি অর্থাৎ মানুষের যে ইনফরমেশন ছিল সেগুলো বিভিন্ন কোম্পানির কাছ থেকে বিক্রি করেছে এবং সেই আইডি ইনফরমেশনের উপর বেস করে মানুষজনকে অ্যাডভার্টাইজমেন্ট দেখিয়েছে, যেটা অবশ্যই একটা ইলিগাল বিষয়। That's why Facebook এর এগেনস্টে প্রায় 320 কোটি ডলারের মামলা করেছে ইংল্যান্ড গভর্নমেন্ট। তবে আমি মনে করি যেসব মানুষের আইডি চুরি করার কারণে মামলাটা করা হয়েছে, টাকা যদি গভর্নমেন্ট পায় সেই মানুষগুলি কি দেওয়া উচিত? আপনারা কি মনে করেন? মানুষের ক্ষতি করার পর সেই টাকাটা যদি গভর্নমেন্ট পায় তাহলে গভর্নমেন্টের উচিত না মানুষকে সেই টাকাটা দিয়ে দেওয়া, নাকি গভর্নমেন্ট নিচে রেখে দিবে? আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। এরপরে নিউজটা আসলে একটা নিউজ না, একটু অফ টপিকে কথা বলি। সেটা হলো আপনারা সবাই জানেন যে ইনস্টাগ্রাম খুবই পপুলার, আমাদের দেশে এখনও অত পপুলারিটি পায়নি, বাট বাইরের কান্ট্রিতে কিন্তু অনেকই পপুলার। স্পেশালি যারা সেলিব্রিটি তারা কিন্তু দেখা যায় নর্মাল নাটক বলেন, মুভি বলেন, ড্রামা বলেন, এগুলো করে যত না ইনকাম করে, ইনস্টাগ্রামে দেখা যায় একটা প্রোডাক্টের পোস্ট করে অনেক টাকা ইনকাম করে। ঠিক তেমনি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, ইন্ডিয়াতে বিরাট কোহলি মানে ইন্ডিয়ার ক্রিকেট দলে খেলে আর কি, ক্যাপ্টেনও বলতে পারেন বা রাইট now সাবেক ক্যাপ্টেনও বলতে পারেন। যাই হোক, বিরাট কোহলি মাধ্যমে যদি আপনি আপনার কোম্পানির কোনো পোস্ট দিতে চান ইনস্টাগ্রামে, তাহলে মাত্র বাংলাদেশি টাকায় 6 কোটি 80 লাখ টাকার মতো দিতে হবে। সরি, 6,80,000 ডলার, অর্থাৎ প্রায় 6 কোটি টাকার মতো তাকে দিতে হবে। শুধু তাই না, আপনি যদি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে দিয়ে অ্যাড দেওয়ান তাহলে প্রায় 13.5 লাখ ডলারের মতো দিতে হবে, সেটাও প্রায় বাংলাদেশি টাকা 12-13 কোটি টাকার মতো। এবং এটাই সবচেয়ে হায়েস্ট, এবং ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে হায়েস্ট হলো বিরাট কোহলি। সো বুঝতেই পারতেছেন যে তারা খেলা ছাড়াও কি পরিমাণ টাকা বাইরে থেকে ইনকাম করে অ্যাজ এ সেলিব্রিটি হিসেবে। দেন এরপরে টেক নিউজটা হলো Mobile Blast নিয়ে। অনেক নিউজ করেছি গত কয়েক মাসে, এত Mobile Blast হয়েছে যে টায়ার্ড হয়ে গিয়েছি। বাট আজকে একটা জিনিস বলতে চাচ্ছি যে Xiaomi phone মানে কি শুধু ব্লাস্ট হয়, মানে যতগুলো Phone Blast হয়েছে গত কয়েক বছরে মেজরিটি ফোনই ছিল Xiaomi। Recently একটা নতুন Redmi Note 10 Pro মোবাইলটা ব্লাস্ট হয়েছে, মাত্র 4 মাস ইউজ করেছে। সৌরভ নামে একজন টুইটারে এসে পোস্টটা করেছে, সেই ফোনটা চার্জ দেওয়া অবস্থায় ব্লাস্ট হয়ে গেছে। আর Redmi Note 10 Pro বা Redmi Note 10 series নিয়েও কিন্তু অনেক কমপ্লেন ছিল শুরুর দিকে, পরবর্তীতে সেটা সলভ হয়ে গিয়েছে। বাট আনফর্চুনেটলি আবারও ব্লাস্ট হলো এবং Xiaomiরই নতুন আরেকটা Phone Blast হলো। Xiaomi আসলে কিভাবে কি করে বুঝতেছি না, শর্ট সার্কিট হয়েই ব্লাস্ট হচ্ছে নাকি মোবাইল হিট হয়ে ব্লাস্ট হচ্ছে এখনো বুঝতে পারতেছি না। হতে পারে আগামীতে Xiaomi এসব জিনিস সলভ করবে, বাট হতে পারে না, এটা আসলে করতে হবে, কারণ Xiaomi কিন্তু একটা সময় দেখা যাবে Mobile Blast হিসাবে নাম হয়ে যাবে Xiaomi। দেন আমাদের আজকের দিনের সর্বশেষ টেক নিউজটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো Facebook এবং গুগল দুইজনেই মিলেই অ্যাডভার্টাইজমেন্টের একটা প্ল্যাটফর্ম করেছিল। অর্থাৎ দুজনেই যেহেতু জায়ান্ট কোম্পানি, তারা দুজনে মিলেই মানুষদেরকে যে অ্যাড দেখায়, মানে আমরা যেসব অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছি বা অলওয়েজ দেখতে পাই, এগুলা কিভাবে তারা দেখাবে এবং এখান থেকে তারা কিভাবে টাকা ইনকাম করবে, তারা Facebook গুগল একসাথে চুক্তি করে এই কাজটা করেছে। এবং রিসেন্টলি কিন্তু এটা আমেরিকাতে ধরা পড়েছে। আর এটাকে বলা হয় অ্যান্টি ট্রাস্ট, অর্থাৎ আপনি এমন কিছু করতে পারবেন না বাইরের কান্ট্রিগুলোতে যেখানে আপনি একচেটিয়া ব্যবসা করবেন। একচেটিয়া ব্যবসা করার কোনো নিয়ম নেই, যুক্তরাজ্য বলেন, I mean England বলেন, আমেরিকা বলেন। সো তারা এই অ্যান্টি ট্রাস্ট মামলা করতে যাচ্ছে Facebook এবং গুগলকে একসাথে কন্ট্রাক্ট করে এরকম একচেটিয়া বিজনেস করার কারণে। এবং আমি মনে করি বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি বড় বড় কোম্পানিরা একচেটিয়া হয়ে যায় তাহলে ছোট বা নতুন কারো কিন্তু মার্কেটে এসে সাস্টেন করা একেবারেই ইম্পসিবল হয়ে যাবে। আমি থামস আপ জানাই আমেরিকা গভর্নমেন্টকে। আশা করি বাংলাদেশও বা আমাদের আশেপাশে যেসব দেশ রয়েছে তারা এইসব বিষয় নিয়ে একটু কড়াকড়ি নজর দিবে, তাহলে আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো টেকনোলজি আইটেম বা প্রোডাক্ট পাবো নতুন নতুন কোম্পানির কাছ থেকে। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকে টেক News ভিডিও সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।